এরকম কোনোদিন কি তুমি অনুভব করেছো বা তুমি এরকম কোনোদিন ফিল করতে পেরেছো যে কোনো একটা মানুষ তোমাকে এফোর্ট ছাড়াই কোনো কিছু চেষ্টা করেনি, কিন্তু সেই মানুষটা তোমাকে অ্যাট্রাক্ট করে নিয়েছে, তুমি অটোমেটিকলি তার দিকে অ্যাট্রাক্ট হয়ে গেছো? বা কোনো মানুষ একটা ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আছে এবং সমস্ত ভিড় তার দিকে তাকিয়ে আছে, তার দিকে কিন্তু স্টেয়ার করে আছে, তো সেই মানুষটার মধ্যে কি কোনো ম্যাজিক আছে বা সেই মানুষটার মধ্যে কি কোনো জাদু আছে? অবশ্যই না। সেই মানুষটার মধ্যে কিন্তু Psychological Trick আছে, সেই মানুষটা Psychological Trick জানে। এবং এই Psychological Trickটা কী? এই Psychological Trickটা যদি তুমি জেনে যাও তাহলে তুমি কিন্তু খুব ইজিলি নিজের সেই প্রিয় মানুষটাকে বা সেই মানুষটাকে তুমি অ্যাট্রাক্ট করতে পারবে। এবার সেই মানুষটা যে কেউ হতে পারে, তোমার বন্ধু হতে পারে, তোমার ফ্যামিলি মেম্বার হতে পারে, তোমার কোনো রিলেটিভ হতে পারে বা তোমার পার্টনার, এবং সেই পার্টনারটা তোমার বয়ফ্রেন্ড হোক বা তোমার হাজব্যান্ড হোক, এনিওয়েন যদি কেউ থাকে তুমি তো অনেক ইজিলি তাকে কিন্তু নিজের দিকে অ্যাট্রাক্ট করতে পারবে। তো এমন নেই যে তুমি এই সমস্ত Psychological Trickগুলো জানো না, হতে পারে তুমি এই Psychological Trickগুলো আগের থেকে জানো, কিন্তু এগুলোকে ইউটিলাইজ তো করতে হবে না। এটা যদি ইউটিলাইজ না করো, এটাকে যদি অ্যাকশনে কনভার্ট না করো, তাহলে কিন্তু তুমি কি রেজাল্ট পাবে? দেখো, নলেজকে যখন যতক্ষণ পর্যন্ত তুমি অ্যাকশনে কনভার্ট করবে না ততদিন পর্যন্ত তুমি কোনো রেজাল্ট কিন্তু তুমি প্রডিউস করতে পারবে না। তো নলেজ হওয়াও কিন্তু যথেষ্ট নয়, এই নলেজটাকে কিন্তু ইউটিলাইজ করতে হবে। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে সেই সমস্ত কথাগুলো তোমরা জানাবো যে Psychological Trickটা কী, এর সায়েন্স কী, কী কী সেই Psychological Trickগুলো আছে, এই সমস্তগুলো জেনে তুমি যদি এটাকে খুব সতর্কতার সঙ্গে যদি তুমি এটাকে ইউটিলাইজ করতে পেরেছো তাহলে হান্ড্রেড পার্সেন্ট তুমি যেই মানুষটাকে অ্যাট্রাক্ট করতে চাইছো, আকর্ষিত করতে চাইছো, সেই মানুষটাকে তুমি অ্যাট্রাক্ট করতে পারবে। তো হ্যালো ফ্রেন্ডস, আমি আছি আশরাফ এবং তোমরা এই মুহূর্তে দেখছো আমাকে ইউটিউব চ্যানেল Kichu ojana kothaয়। যদি চ্যানেলে নতুন আছো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো ভিডিওটাকে স্টার্ট করি। সবচেয়ে প্রথমে আমাদেরকে বুঝতে হবে যে অ্যাট্রাকশনের সায়েন্সটা কী। দেখো, অ্যাট্রাকশনের সায়েন্স বলতে যে অ্যাট্রাকশনটা কোনোদিন কিন্তু লুকস এবং মানির উপরে কিন্তু ডিপেন্ড করে না, এটা কিন্তু প্লেন এবং সিম্পল। এই যে এই যে মিথ আমাদের মধ্যে ঢুকে বসে আছে যে খুব সুন্দর হলে মানুষ অ্যাট্রাক্ট হয় বা খুব পয়সা হলে মানুষ আমাদের দিকে অ্যাট্রাক্ট হয়, তো অ্যাট্রাকশনটা কোনোদিন কিন্তু লুকস এবং মানির উপরে ডিপেন্ড করে না। হ্যাঁ, সারফেস লেভেলে কিছুদিন পর্যন্ত এটা কিন্তু কাজ করে, কিন্তু লং টার্ম এবং ডেপথ যদি তুমি অ্যাট্রাকশন করতে চাইছো কাউকে, অ্যাট্রাক্ট করতে চাইছো কাউকে, তাহলে কিন্তু এটা খুব বেশি ইফেক্টিভ নয়। দেখো, প্রত্যেকটা মানুষের ব্রেনের মধ্যে একটা জিনিস থাকে এবং সেটা হচ্ছে মিরর নিউরন। মিরর নিউরনটা কি, যখনই কোনো মানুষ আমাদের সঙ্গে কথা বলছে এবং সেই মানুষটা যখন আমাদেরকে খুব ইম্পর্টেন্সই দিয়ে শুনছে, সেই মানুষটা আমার জেস্টারগুলোকে সাটল মিরর করছে, কপি করছে, বা সে আমার কথাগুলোকে ভ্যালু দিচ্ছে, ইম্পর্টেন্সই দিচ্ছে, তখনই কিন্তু আমাদের ব্রেনের কাছে একটা মেসেজ চলে যায় সাবকনসিয়াসলি। এটা আমাদের অজান্তে আমাদের ব্রেনের কাছে একটা কিন্তু মেসেজ যায় যে এই মানুষটা আমাদের জন্য সেফ এবং এই মানুষটা আমাদের জন্য ভ্যালুয়েবল। বাস এই জায়গাটায়, এই জায়গাটাতেই আমাদের মন অজান্তে সেই মানুষটার দিকে কিন্তু আকর্ষিত হতে লাগে।
সাপোজ টু বি তোমার সঙ্গে কোনো মানুষ কথা বলছে এবং সেই মানুষটা তোমার কথাটাকে কিন্তু ইম্পর্টেন্সই দিয়ে শুনছে, সেই মানুষটা তোমার দিকে স্টেয়ার করে তাকিয়ে হালকা হালকা করে হাসছে এবং হেসে সে এই জিনিসটাকে প্রমাণ করছে যে তো সে তোমার কথাটাকে কিন্তু খুব গুরুত্বের সঙ্গে শুনছে। অটোমেটিকলি তোমার মন কিন্তু এটা ফিল করতে লাগবে যে এই মানুষটা আমার হৃদয়ের অনেক কাছে, এই মানুষটা আমার অনেক কাছের মানুষ। আর জাস্ট এটাই কিন্তু সাইকোলজি, আর এই সাইকোলজিটাই কিন্তু কাজ করে। এবার আমরা কথা বলবো এই সমস্ত সাইকোলজিক্যাল ট্রিকগুলো কি কি আছে, কি কি Psychological Trick নিয়ে আজকে কথা বলবো, তার নাম কি। এই সাইকোলজিক্যাল ট্রিকটার নাম হচ্ছে active attention with emotional mirror. এতে দেখো কি করতে হয় যে যখনই তুমি কোনো মানুষের সঙ্গে কথা বলছো বা কথা বলতে যাচ্ছ, মানে কনভারসেশন করছো, অলওয়েজ চেষ্টা করবে তার চোখের দিকে চোখ রেখে কিন্তু কথা বলা। চোখের দিকে চোখ রেখে কথা বলা মানে এটা নয় যে তুমি তার দিকে ঘুরছো, একদম বিলকুল না, একদম না। চোখের মধ্যে চোখ রেখে কথা বলা, তোমার চোখের মধ্যে একটা পোলাইটনেস থাকবে, তোমার ফেসের মধ্যে একটা স্মাইল থাকবে। এই স্মাইল এবং পোলাইটনেস নিয়ে যখন তুমি তার দিকে চোখের দিকে তাকাবে, তখন অটোমেটিকলি সেই মানুষটা তোমার দিকে কিন্তু অ্যাট্রাকশনস ফিল করবে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর সেকেন্ড যে জিনিসটা হচ্ছে যে যখনই তুমি কোনো মানুষের সঙ্গে কথা বলছো, চেষ্টা করো তার জেস্টার, তার এক্সপ্রেশনসগুলোকে তুমি সাটল মিরর করার, यानी কি সাটল তুমি তাকে কপি করার চেষ্টা করবে। তোমার যে সামনের মানুষটা যদি খুব লো টোনে কথা বলছে তোমার সঙ্গে, চেষ্টা করো যখন তাকে কোনো উত্তর দেওয়ার প্রয়োজন হবে তুমিও কিন্তু লো টোনেই তাকে উত্তর দেবে, জাস্ট তার তার তাকে ব্যালেন্স করে চেষ্টা করবে। সেই মানুষটা যদি খুব এক্সাইটমেন্টের সঙ্গে তোমাকে নিজের ইমোশনস, নিজের ফিলিংস যদি এক্সপ্রেস করছে খুব এক্সাইটমেন্টের সঙ্গে, তাহলে সেই এক্সাইটমেন্টটাকে রিসিভ করার মতন যে এনার্জি হওয়া উচিত, সেই এনার্জেটিক মনোভাব নিয়ে তার সঙ্গে তোমাকে কিন্তু বসতে হবে। তো অলওয়েজ চেষ্টা করবে মানুষের কাছে যখন তুমি কথা বলছো তাকে কিন্তু মিরর করা, তাকে কিন্তু কপি করা। এবং এই মিরর কপি এমন না যে তুমি তার সে যেন ফিল করতে পারে যে আমাকে ভ্যাংচাচ্ছে বা আমার কপি করছে, না, সাটল মিরর মানে কি তার লো টোন, তুমি লো টোনে কথা বলছো, তার যে এক্সাইটমেন্ট, সেই এক্সাইটমেন্টটাকে রিসিভ করার মতন এনার্জি তোমাকে শো করতে হবে। আর আরেকটা ইম্পর্টেন্ট কথা তোমাদেরকে বলে দিই, যখনই কারোর সঙ্গে কথা বলবে অলওয়েজ চেষ্টা করবে যে তার নামটাকে বারবার করে মেনশন করা। তার নামটাকে বারবার মেনশন করলে সেই মানুষটা তোমার দিকে অটোমেটিকলি একটা কানেকশন ফিল করতে লাগবে। যদি তুমি কারোর সঙ্গে কথা বলছো এবং তার কোনো কথা তোমার খুব পছন্দ হয়েছে, তুমি কিন্তু সাডেনলি তাকে বলতে পারো যে দেখো আশরাফ, তোমার কথা বলার যে স্টাইল, তোমার কথা বলার যে টোন, সেটা কিন্তু আমাকে খুব পছন্দ, খুব ভালো লাগে আমাকে। তো বারবার যদি তুমি কোনো কথা তাকে বলছো এবং চেষ্টা করবে বারবার তার নামটা যখন তুমি রিপিট করবে, অটোমেটিকলি সেই মানুষটা তোমার দিকে কিন্তু কানেকশন ফিল করবে। আর ফোর্থ যে জিনিসটা হচ্ছে যে যখনই তুমি কোনো মানুষের সঙ্গে কথা বলছো, যদি তোমার প্রয়োজন ফিল হয়, তোমার যদি এরকম মনে হয় যে এই মানুষটাকে কমপ্লিমেন্ট করা দরকার, এই মানুষটাকে অ্যাপ্রিসিয়েট করা দরকার, তাহলে অলওয়েজ চেষ্টা করবে ঠিক সেইখানটাই তাকে কমপ্লিমেন্ট করবে, সেখানে তাকে অ্যাপ্রিসিয়েট করবে। অনেক সময় কি হয় যে অ্যাপ্রিসিয়েট করা দরকার ছিল, কমপ্লিমেন্ট দেওয়া দরকার ছিল, বাট আমরা কিন্তু স্কিপ করে যাই। তখন আমাদের এরকম মনে হয় যে খুব একটা ইম্পর্টেন্ট মনে হয় না। কিন্তু যদি তুমি এটাকে মাথায় রেখে সেই সময় যদি তুমি তাকে কমপ্লিমেন্ট করে দাও, অ্যাপ্রিসিয়েট করে দাও, তাহলে সেই মানুষটা কিন্তু তোমার দিকে কিন্তু অটোমেটিক্যালি নিজের কানেকশনটা ফিল করতে লাগবে, তোমার দিকে অ্যাট্রাক্ট হতে লাগবে। কারণ প্রত্যেকটা মানুষকে কিন্তু নিজের কমপ্লিমেন্ট, নিজের অ্যাপ্রিসিয়েশন কিন্তু সবচেয়ে বেশি পছন্দ। এবং সামনের মানুষটা যখন তাকে অ্যাপ্রিসিয়েট করে না, তখন নিজেকে প্রাউড ফিল হয়। প্রত্যেকটা মানুষ নিজেকে প্রাউড ফিল করতে পছন্দ করে। তবে অবশ্য একটা কথা আছে, এখানে একটা কথা কিন্তু তোমাকে মনে রাখতে হবে, যেখানে অ্যাপ্রিসিয়েট করা দরকার, যেখানে কমপ্লিমেন্ট দেওয়া দরকার, সেখানেই দেবে। অযথা তাকে কমপ্লিমেন্ট দেওয়ার দরকার নেই। তুমি যদি অযথা তুমি মিথ্যে মিথ্যে কমপ্লেন্ট দিচ্ছ, ফেক কমপ্লিমেন্ট দিচ্ছ, তাহলে কিন্তু সেই মানুষটা তো এটা রিয়েলাইজ করবে যে এই কমপ্লিমেন্টের, এই অ্যাপ্রিসিয়েশনের আমার কিন্তু অধিকার নয়, কিন্তু এই মানুষটা যখন আমাকে দিচ্ছে তাহলে নিশ্চয়ই কোনো না কোনো জায়গায় এই মানুষটা আমাকে অ্যাট্রাক্ট করতে চাইছে বা আমাকে বোকা বানাতে চাইছে। তাহলে যেখানে তোমার প্রয়োজন সেখানে কিন্তু দেবে। ধরো তুমি সেই মানুষটার কোনো কথা তোমায় খুব ভালো লাগলো, তুমি যদি তাকে বলতে পারো দেখো আশরাফ, তোমার এই কথা বলা এত সুন্দর টোন, এত সুন্দর তোমার কথা, এত সুন্দর তোমার বোঝানো, তোমার যে চিন্তাভাবনা, এই চিন্তাভাবনাটার জন্যই কিন্তু তোমার এই কথাগুলো সবসময় কিন্তু আমার মনে থাকে। তো এই যে তুমি তাকে অ্যাপ্রিসিয়েট করলে, এই যে তুমি তাকে কমপ্লিমেন্টটা দিলে, এটা কিন্তু সেই মানুষটা তোমার দিকে কিন্তু কানেকশনটা ফিল করবে। রিসার্চ কি বলছে জানো? রিসার্চ বলছে যে কোনো মানুষ সেই মানুষকে কোনোদিন ভুলতে পারে না যে মানুষটা তাকে কিন্তু ভালো ফিল করায়। তো ভালো ফিল করাতে গেলে অ্যাট্রাকশন, আর অ্যাট্রাকশনটা কিসের? অ্যাট্রাকশনটা কোনোদিন তোমার ফিজিক্যাল বিউটি নয়, কিন্তু অ্যাট্রাকশন হচ্ছে ইমোশনাল বন্ডিং, ইমোশনাল কানেকশন। তো তুমি যদি কোনো মানুষকে তার ইম্পর্টেন্সিটা বোঝাতে পেরেছো, তুমি যদি কোনো মানুষকে তার ভ্যালুটা বোঝাতে পেরেছো, তাহলে সেই মানুষটা তোমাকে কোনোদিন ভুলবে না। কারণ মানুষের একটা নেচার আছে যে মানুষ সবসময় নিজের ইম্পর্টেন্সি, সবসময় ভ্যালু যে জায়গায় পায় সেই জায়গায় কিন্তু বারবার যেতে চায়, সেই জায়গায় বারবার কিন্তু সেই মানুষটা চিন্তা ভাবনা করে এবং সেই মানুষটাকে নিয়ে কিন্তু চিন্তা ভাবনা করে। কারণ সেই মানুষটা এটা ফিল করে যে এই মানুষটা আমার ভ্যালুটা বোঝে, এই মানুষটা আমার ইম্পর্টেন্সিটা বোঝে, আমার ভ্যালু আছে, আমার ইম্পর্টেন্সি আছে, তবেই তো সেই মানুষটা আমাকে ইম্পর্টেন্ট ফিল করায়, আমাকে ভ্যালুয়েবল মনে করায়। তো সেই মানুষটাকে কী করে ভুলে যাবে? তো এটা খুব ন্যাচারাল ব্যাপার আছে, আর এটাই কিন্তু Psychological Trick. এই সাইকোলজিক্যাল ট্রিকটাই কিন্তু কাজ করে। তো নেক্সট টাইম যখন তুমি কোনো মানুষের সঙ্গে দেখা করছো, তার সঙ্গে কথা বলছো, কনভারসেশন করছো, তাহলে অলওয়েজ চেষ্টা করবে নিজেকে শো অফ করাটা বন্ধ করতে হবে তোমাকে, বা নিজেকে শো অফ করার প্রয়োজন নেই। সেই মানুষটাকেও বেশি থেকে বেশি বলার সুযোগ দিতে হবে তোমাকে। সেই মানুষটা যখন নিজের ইমোশন, নিজের ফিলিং যখন তোমার কাছে এক্সপ্রেস করবে, তখন চেষ্টা করবে তার কথাগুলো কিন্তু একদম মন দিয়ে শোনার, একদম ইম্পর্টেন্স দিয়ে শোনার। অটোমেটিকলি সেই মানুষটা কিন্তু তোমার দিকে কিন্তু অ্যাট্রাক্ট হবে। এবার তুমি আমাকে একটা কথা বলো, যেই মানুষটা অলওয়েজ কোনো মানুষের কথা খুব মন দিয়ে শুনছে, তাকে ভ্যালু দিচ্ছে, তাকে রেসপেক্ট দিচ্ছে, সেই মানুষটাকে কি কোনোদিন ভুলতে পারে? কারণ মানুষের একটা নেচার, মানুষ সেই জায়গা সেই জিনিসটাকে কোনোদিন ভুলতে পারে না যেইখানে তাকে রেসপেক্ট পাওয়া যায়, যেইখানে তাকে ভ্যালুটা মনে হয়, নিজের ভ্যালুটা ফিল করতে পারে, সেই মানুষটাকে কোনোদিন সে ভুলতে পারে না। তো আশা করি ভিডিওটা তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। এটাই ছিল Psychological Trick. এই চারটা এই চারটা Psychological Trickকে যদি তুমি খুব ইজিলি খুবই পোলাইটলির সঙ্গে যদি তুমি ইউজ করতে পেরেছো, তো হান্ড্রেড পার্সেন্ট তোমাকে কথা দিচ্ছি আমি, সেই মানুষটা কিন্তু অটোমেটিকলি তোমার দিকে কিন্তু অ্যাট্রাকশন ফিল করবে, অ্যাট্রাক্ট হবে। এবং এই অ্যাট্রাকশনটা কতদিন থাকবে? যতদিন পর্যন্ত তুমি নিজেকে ন্যাচারাল ওয়েতে তার সামনে কিন্তু রিপ্রেজেন্ট করতে পারবে, ততদিন কিন্তু সেই মানুষটা তোমার দিকে অ্যাট্রাক্ট হতে থাকবে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। তো আশা করি ভিডিও তুমি বুঝতে পেরেছো। ভিডিও যদি পছন্দ হয় তো লাইক করবে, অবশ্যই লাইক করে দিও ভিডিওটা, আর কমেন্ট আমাকে অবশ্যই জানাবে তুমি কি এই সমস্ত Psychological Trickগুলো আগের থেকে জানতে। যদি জানতে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আর যদি না জানতে তাহলে আমাকে অবশ্যই জানাবে যে এই চারটা Psychological Trick-এর মধ্যে তোমাকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি সুন্দর, সবচেয়ে বেশি ভালো কোন Psychological Trickটা লেগেছে, তার কমেন্ট আমাকে অবশ্যই জানাবে। আর কবে থেকে স্টার্ট করছে এই সমস্ত ইউটিলাইজ করতে, অবশ্যই সেটা আমাকে কমেন্টে জানাবে। সেই সমস্ত বন্ধু বান্ধবের কাছে অবশ্যই শেয়ার করবে, কারণ ভিডিওটা শেয়ার করাটা মানেটা কি আছে, তুমি কারোর উপকার করছো, কারো তুমি হেল্প করছো। নিজেকে কোনোদিন কারো উপকার করতে কিন্তু পিছপা হবে না, নিজেকে কারো হেল্প করতে কিন্তু পিছপা হবে না। যদি তোমার মনে হচ্ছে যেটা শেয়ার করা দরকার আছে সেই বন্ধুর ঘরে, অবশ্যই শেয়ার করে দিও, কারণ সেই মানুষটা কনফিউজ আছে, সেই মানুষটা জানছে না, বুঝতে পারছে না যে কীভাবে নিজের প্রিয় মানুষটাকে নিজের দিকে অ্যাট্রাক্ট করবে, তাকে নিজের দিকে বেঁধে রাখবে, তাকে দিওয়ানা বানিয়ে দেবে, তাকে পাগল করে দেবে। তো সেই মানুষটাকে তুমি অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবে। চ্যানেলে নতুন আছো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এরকম ভিডিও সাবস্ক্রাইব আরও পেতে গেলে তোমাকে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, বেল আইকনটাকে হিট করে দেবে, তাহলে যখনই কোনো ভিডিও আপলোড করবো নোটিফিকেশান তোমার কাছে যাবে। আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকালে ভালো থাকবে, অনেক ভালো থাকবে, আর দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা, অনেক আনন্দ করো, অনেক মাস্তি করো ভাই, অনেক এনজয় করো। সকালে ভালো থাকো। Thank you very much.